হ্যালো, শুনতে কি পাচ্ছেন? কে? চিনতে পারলাম না ঠিক। কণ্ঠ শুনেও না? একটু ভেবেই না হয় বলুন। না, নাম্বার সেভ করা নেই। হেয়ালি না করে বলুন কে বলছেন। আপনার জীবন নামক উপন্যাসের অপ্রিয় একজন, যাকে মনে রাখার কোনো কারণ আমি আপনাকে রাখতে দিইনি। আচ্ছা, তাই বুঝি? অপ্রিয় কেন? অপ্রিয় হওয়ার হাজারটা কারণ ছিল যে। হাজারটা কারণ বলতে হবে না, দু চারটা বলুন শুনি। ওই যে কষ্ট দিলাম, ঘুম কেড়ে নিলাম, সুখগুলো মেরে ফেললাম। স্বীকার করছেন তাহলে? না করে উপায় কি বলুন? আমি যে ভালো নেই, বোধহয় পাপের সাজা পাচ্ছি। তবে একটা কথা কি জানেন? হুম, জানি না তো। ওই যে কথায় আছে না, পুড়লে সোনা আরও খাঁটি হয়। আপনিও তেমন। আমার দেওয়া ওই শোক আপনাকে আরও খাঁটি করেছে, স্নিগ্ধ করেছে চাঁদের মতন। <laughs> হাসছেন? আপনার সে অধিকার আছে বই কি? না, হাসছি না, আফসোস হচ্ছে। জানি না ঠিক, হবে হয়তো। ভেবে নিয়ে তারপর নিশ্চিত হবেন। যদি সত্যি আফসোস হয় তবে জেনে রাখবেন আপনি ক্ষমা পেয়ে গেছেন। আশা করি আর কখনো কথা হবে না আমাদের। ভালো থাকার প্রার্থনা রইল। বিদায়।